এ করা হয়েছে, কনভয়ে লক্ষ্য করে বোম ছোড়া হয়েছে। আমি শুনলাম তো, মানে আমরা একটা আওয়াজ পেলাম, সাথে সাথে ধোঁয়া, গাড়ি দাঁড় করিয়ে তারপর খবর নিলাম যে এখানে ইয়ে ফাটিয়ে।
অবশ্যই এটা বিজেপি করছে।
নিঃসন্দেহে এটা বিজেপির কাজ।
আজকে তারা গন্ডগোল করছে।
এই।
আর সেই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী নিজে চার পাঁচটা গাড়ি নিয়ে, পিছনে মোটর সাইকেল নিয়ে হারমাদ বাহিনী, আর শালমারায় গিয়ে বম চার্জ করে আর ভারতীয় জনতা পার্টির কর্মীদের নাম দিচ্ছে।
উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর কনভয়ের সামনে বোমাবাজির অভিযোগ। বৃহস্পতিবার দিনহাটা 2 নম্বর ব্লকের নজিরহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের শালমারা এলাকায় পঞ্চায়েতের বোর্ড গঠন ছিল। এই বোর্ড গঠনকে কেন্দ্র করে সকাল থেকে উত্তপ্ত ছিল এলাকা। বিকেলের পর ওই এলাকায় যান উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। অভিযোগ, ওই এলাকায় স্থানীয় কর্মীদের সাথে কথা বলে তিনি যখন দিনহাটা থেকে ফিরছিলেন, তখন শালমারা এলাকায় হঠাৎ করেই তার কনভয়ের সামনে বোমা ফাটে। হঠাৎ করে ওই এলাকায় রীতিমতো আতঙ্ক ছড়ায়। গাড়ি থেকে নেমে পড়েন তিনি। পরবর্তীতে ঘটনাস্থলে গিয়ে উপস্থিত হয় বিশাল পুলিশ বাহিনী। সরাসরিভাবে তিনি অভিযোগ করেন বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের দিকে।
তো মানে আমরা একটা আওয়াজ পেলাম, সাথে সাথে ধোঁয়া ইয়ে হলো, গাড়ি দাঁড় করিয়ে তারপর খবর নিলাম যে এখানে ইয়ে ফাটিয়েছে।
আপনার কনভয় লক্ষ্য করে?
কনভয় তো আমাদের কনভয় তো যাচ্ছে। এক কনভয় শুধু গাড়ি তো না, বাইকও আসে, যে কোনো একজন লোকের মানে এটা ফেটাল হয়ে যেতে পারে।
এটা মন্ত্রীকে মারার চক্রান্ত হচ্ছে, মন্ত্রীকে।
দুটো গাড়ি পেছনে ছিলাম, আমার গাড়ি কাচ বন্ধ ছিল, হয়তো আঘাত লাগলেও কম লাগতে পারতো, কিন্তু আমার তো ভয় ছিল আমার সহকর্মীদের জন্য, যারা বাইকে আছে, যারা একটা গাড়িতে দুজন আসে, যে বাইক তো তাদের সরাসরি আঘাত লাগতে পারতো বা <clears throat> ছিটকে তারা পড়ে যেতে পারতো, নানা রকম <clears throat> দুর্ঘটনা ঘটতে পারতো। সারাদিন ধরে তো নানা রকম ঘটনা ঘটিয়েছে। তারপরে আমরা এসে আমাদের লোকজনকে শান্ত থাকতে বলে ফিরে যাচ্ছি, ফাঁকা জায়গায় এরকম আমাদের ইয়ে দেখে এ করা হয়েছে, কনভয়ে লক্ষ্য করে বোম ছোড়া হয়েছে। আমি শুনলাম ওরা প্রথমে বুঝতে পারেনি, যাওয়ার সময় হয়েছে, তখন ভেবেছে যে কেউ হয়তো বাজি টাজি ফাটাচ্ছে, কিন্তু তাহলে এটাও নিশ্চয়ই যাওয়ার সময়ও এটা করা হয়েছিল, চেষ্টা হয়েছিল। এখন এই ফেরার সময় হচ্ছে এই ঘটনা ঘটেছে।
এরকম ঘটনা কারা করতে পারে?
আমাদের বন্ধুরা তো নিশ্চয়ই করতে পারে না, যারা করেছে তাদের পুলিশকে বের করুক, আমরা নাম দেবো কারা করেছে।
তাহলে কি আপনি কি আপনার প্রাণনাশের আশঙ্কা করছেন?
মন্ত্রী তার কনভয়ের সামনে এইভাবে হামলা করার সুযোগ পায় কোন হিসাবে, সাহসটা কোন হিসাবে পায়?
কাদের দিকে অভিযোগ করছেন?
অবশ্যই এটা বিজেপি করছে।
নিঃসন্দেহে এটা বিজেপির কাজ।
আজকে তারা গন্ডগোল করছে।
এই।
উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী যে অভিযোগ করেছেন, আর সেই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী নিজে 4-5টা গাড়ি নিয়ে, পিছনে মোটর সাইকেল নিয়ে হারমাদ বাহিনী আর শালমারায় গিয়ে বম চার্জ করে আর ভারতীয় জনতা পার্টির কর্মীদের নাম দিচ্ছেন। আপনারা জানেন যে কালকে আমাদের আর কালকে 11টা অঞ্চলে ভারতীয় জনতা পার্টির কর্মী প্রার্থীরা জয়লাভ করেছেন। সেখানে কালকে বোর্ড গঠনের দিন, আর সেইটা যেন বানচাল হয়, কোনোভাবে বিঘ্নিত হয়, সেইখানে যে নেতাদের নামে কেস দেওয়া যায়, যারা জয়ী প্রার্থী তাদের নামে কেস দেওয়া যায়, তারা যেন বোর্ড গঠন না করতে পারে, আর সেই জন্যে পরিকল্পনা করে পরিকল্পিতভাবে আর বম চার্জ নিজে করে ভারতীয় জনতা পার্টির কর্মীদের নাম দিচ্ছে। ধিক্কার জানাই উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকে এই জঘন্য মানে পরিকল্পনার জন্যে, যেখানে নিজে ভোটের দিতে পারবে না জানে, সেই জন্য বলছে প্রথমে প্রার্থী যেন না দিতে পারে। এখন প্রার্থী দেওয়া হয়ে গেছে। ভারতীয় জনতা পার্টি 22টা অঞ্চলে জয়লাভ করেছে। আজকে 8টা অঞ্চল তারা জয়, আজকে প্রধান নির্বাচিত হয়েছে, কালকে 12টা আছে। সেই জন্যে সেই জায়গায় যেন না হতে পারে, সেই জন্যে মিথ্যা পরিকল্পনা করে মিথ্যা গল্প ফেলে আর ভারতীয় জনতা পার্টিদের নামে আর কর্মীদের নামে কেস দিতে চাইছে। আর এর বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি আরও আন্দোলন জোরদার করবে।